বেনামাজিকে আমি জমিন গিলে ফেলব, সুদখোরকে আমি জমিন গিলে ফেলব, ঘুষখোরকে আমি জমিন গিলে ফেলব। আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদা ইয়াস্তাজিলু রাব্বাহু ওয়াল মালাইকাতু ইয়াস্তাজিলু রাব্বাহু ওয়াল বাহরা ইয়াস্তাজিলু রাব্বাহু। হাদিসে কুদসি বলতেছি, যেটা আল্লাহর ভাষা। আল্লাহ বলতেছেন, জানোনি জমিন আমারে কয় মালিক অনুমতি দিবাইনি, বেনামাজিকে আমি জমিন গিলে ফেলব, সুদখোরকে গিলে ফেলব। আল্লাহ বলেন কেন? জমিন কয় বেনামাজির পায়ের বোঝা আমি আর কতদিন নিমু গো, সুদখোরের পায়ের বোঝা কতদিন আমি সহ্য করব। আসবিরু ইলা মাতা আসবিরু। জমিনে কয় মালিক আর কতদিন, আর কত কাল ওই সুদখোরের পায়ের বোঝা আমি জমিন সহ্য করব। আল্লাহু আকবার, জোরা খাও। জমিনে কয় মালিক ওই জিনাকু।